ছোট্ট একটা বল, বল নিয়েই ছেলে খেলা, তবে সেই বলই হয়ে উঠতে পারে ভয়ঙ্কর যদি তা হয় আঘাতের কারণ। অস্ট্রেলিয়ার আম্পায়ার টনি ডিনোব্রেকা তা এখন খুব ভালো করেই অনুধাবন করছেন। পার্থে একটি ম্যাচ চলাকালে আম্পায়ারিং করার সময় বলের মারাত্মক গতির আঘাতের শিকার হয়েছেন তিনি। ভাগ্যক্রমে প্রাণে বেঁচে গেলেও তার চেহারাটাই বদলে গেছে বলের আঘাতে। নর্থ পার্থে থার্ড গ্রেডের একটি ম্যাচ পরিচালনার সময় ব্যাটারের ব্যাট থেকে আসা বল সরাসরি আঘাত করে আম্পায়ার টনির মাথায়। ভাগ্যক্রমে বলটি মাথার সম্মুখভাগ অর্থাৎ মুখে আঘাত করে। সাথে সাথে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আঘাত গুরুতর তা তখনই বোঝা যাচ্ছিল। পরবর্তীতে ফসকে যাওয়া মুখের ছবি প্রকাশ পেলে তা আরও স্পষ্ট হয়। সেই ছবিতে দেখা যায় টনির মুখের এক পাশ ফুলে গেছে, চোখ, নাক, গাল ও ঠোঁট আক্রান্ত। আঘাতে পুরো মুখ লাল হয়ে আছে। West Western Suburban Turf Cricket Umpires Association জানায়, আঘাতটিকে একটি নৃশংস আঘাত হিসেবে বর্ণনা করা হয়েছে, যা সরাসরি তার মুখের একপাশে আঘাত করে। সারা রাত হাসপাতালে কাটানোর পর ভাগ্যক্রমে টনি জানতে পেরেছে কোনো হাড়গোড় ভাঙেনি। চিকিৎসকরা তাকে পর্যবেক্ষণে রেখেছেন, তাই অস্ত্রোপচারের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আমরা আশা করি ভয়ঙ্কর এই দুর্ঘটনা থেকে টনি দ্রুত সেরে উঠবে। আম্পায়াররা তোমার সাথে আছে, দ্রুত সেরে ওঠো টনি। Cricket মাঠে কারো মাথায় আঘাত পাওয়ার ঘটনা সামনে এলেই স্মৃতিতে ভাসে প্রয়াত ক্রিকেটার ফিলিপ হিউজের কথা। অস্ট্রেলিয়ার ঘরোয়া ক্রিকেটেই যার মৃত্যু হয়েছিল বলের আঘাতে। এরপর থেকে অস্ট্রেলিয়ার ব্যাটারদের নিরাপত্তার ব্যাপারে আরও কড়াকড়ি আরোপ করা হয়। তবে আম্পায়ার টনির ঘটনা দেখে এবার হয়তো আম্পায়ারদেরও ভাবতে হবে হেলমেট বা অন্য কোনো ধরনের বর্ম পরে আম্পায়ারিংয়ে নামার সময় এসেছে কিনা। Siam Chowdhury, BDCricTime.